মিরাজ আফ্রিদি ভাই আর ওমর ভাই, আপনাদেরকে নিয়ে আমার মতামত দেওয়াটা অবশ্য ঠিক না, কিন্তু তারপরও বলতেছি। আফ্রিদি ভাই, আপনাকে আমি বলতেছি যে আল্লাহ তাআলা হয়তো বা আপনাকে দুটো হাত দেয় নাই, তাই জন্য যে মানুষকে পা দিয়ে আল্লাহ রসুলের সুন্নাত দাঁড়িয়ে পা লাগাইতে হবে, এটা কিন্তু ঠিক না ভাই। এটা যা করছেন আসলে ঠিক করেন না ভাই। আর ওমর ভাই, আল্লাহ তাআলা তো আপনাকে দিয়েছে, হাত দুইটা দিয়েছে না, তো আপনি প্রতিবাদ জানান, আমরা আপনাকে ভালোবাসি, আপনি প্রতিবাদ জানান আমরা জানি, কিন্তু তাই বলে এমন প্রতিবাদ জানান যে আল্লাহ রসুলকে নিয়ে আপনি আল্লাহ রসুলের সুন্নাত দাড়িতে পা দিয়ে তারপরে এভাবে করছেন। হ্যাঁ, আমরা মানি যে আফ্রিদি ভাইয়ের এই কাজটা করা ঠিক হয় নাই, কিন্তু আপনার কি এটা ঠিক হয়েছে? আমরা জানি যে আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন, আপনার মায়ের গর্ভে জন্মগ্রহণ করার সৌভাগ্য কে দিয়েছে আপনাকে? নিশ্চয়ই আল্লাহ তাআলা দিয়েছে। তো আল্লাহর রসুল, আল্লাহ তাআলার বন্ধু আর সুন্নাত, আল্লাহর রসুল বলছে যে বাড়িতে যে আঘাত করে সে যেন আমার কলজে আঘাত করে। তো ভাই, আপনি মায়ের ভক্ত একটা লোক, আপনার এই কাজটা করা কি ঠিক হয়েছে? আসলে আশা করি বুঝবেন, ছোট মুখে বড় কথা হয়ে যাইতেছে, তারপরও বলতেছি যে ভাই এই কাজগুলো বা এরকমের প্রতিবাদ জানানো আপনার একদমই ঠিক হয় নাই। পরবর্তীতে আশা করব যে ভাই প্রতিবাদ জানান ঠিক আছে, মানুষকে শুধরান ঠিক আছে, কিন্তু এমনভাবে শুধরাইবেন না যাতে আপনাকে দ্বারা মানুষ ভুল পথে চলে যায়, আপনাকে দ্বারা মানুষ শিক্ষা নেয় কিন্তু ভুল শিক্ষা। আসলে আমি আপনাদের ছোট ভাই, তো ছোট ভাই হয়ে বড় ভাইদেরকে অবশ্য সাজেস্ট করা ঠিক না, কিন্তু তারপরও করতেছি এই জন্য যে বড় ভাইরা যদি ভুল করে তো আমরা ছোট ভাই ছোটোভাবে ধরাই দিতেছি, পরবর্তীতে মানে শুধরিয়ে যাওয়ার মতো একটু চেষ্টা করবেন। আশা করি আপনার ভুলটা আপনি বুঝতে পারবেন।